নমস্কার। আমার আজকের নিবেদন একটি আঞ্চলিক ভাষায় গান। এই গানটি আমি আমারই লেখা, কবিতা আকারে লিখে আমি গান আকারে তৈরি করেছি। বাবুদের পুকুরে বড় বড় পুঁটি মাছ, কেনে লোব রাঁধে দিলি নাই। বাবুদের পুকুরে বড় বড় পুঁটি মাছ, কেনে লোব রাঁধে দিলি নাই। দিয়া সেলাই ছিলেক নাই, কেরাসিন ছিলেক নাই, দিয়া সেলাই ছিলেক নাই, কেরাসিন ছিলেক নাই, তাতে মরদ রাঁধে দিলাম নাই, ও হাইলো, তাতে মরদ রাঁধে দিলাম নাই। এত দিন এলি নাই, কোনো খবর রাখলি নাই, এত দিন এলি নাই, কোনো খবর রাখলি নাই, তাতেই মরদ রাঁধে দিলাম নাই, ও হাইলো, তাতেই মরদ রাঁধে দিলাম নাই। বাঁধনা পর বেলি নাই, ছাতা পর বেলি নাই, বাঁধনা পর বেলি নাই, ছাতা পর বেলি নাই, মরদ আমার ভালোবাসে নাই, ও হাইলো, মরদ আমার ভালোবাসে নাই। বাঁধনা পর বুলাস নাই, ছাতা পর বুলাস নাই, বাঁধনা পর বুলাস নাই, ছাতা পর বুলাস নাই, সরম মারে আমি এলাম নাই, ও হাইলো, সরম মারে আমি এলাম নাই। দোহাই বধু গোসা করিস নাই, ও হাইলো, দোহাই বধু গোসা করিস নাই। রথের মেলায় নিয়ে গেলি কিছুই কিনে দিলি নাই, রথের মেলায় নিয়ে যাইয়া কিছুই কিনে দিলি নাই, হাজার টাকার দামি শাড়ি, হাজার টাকার দামি শাড়ি তাও দিবার মুরদ নাই, মরদ আমার ভালোবাসে নাই, ও হাইলো, মরদ আমার ভালোবাসে নাই। দোহাই বধু গুসা করিস নাই, ও হাইলো, দোহাই বধু গুসা করিস নাই। রথের মেলায় নিয়ে যাইয়ে খাওয়াই দিব ঝাল মুড়ি, রথের মেলায় নিয়ে যাব খাওয়াই দিব ঝাল মুড়ি, বান্না পরব এলে পরে, ও সখী, বান্না পরব এলে পরে কিনে দিব দামি শাড়ি, বান্না পরব এলে পরে কিনে দিব দামি শাড়ি, দোহাই বধূ গুসা করিস নাই, ও হাইলো তোকে ছাড়া পরাণ বাঁচেক নাই, ও হাইলো তোকে ছাড়া পরাণ বাঁচেক নাই, ও হাইলো দোহাই বধূ গুসা করিস নাই, ও হাইলো দোহাই বধূ গুসা করিস নাই, ও হাইলো দোহাই বধূ গুসা করিস নাই। ধন্যবাদ।